আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ ভারত ভিসা সংক্রান্ত আজকে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি আছি আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে। তো প্রথমত একটা বিষয় বলে রাখি, যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন মেডিকেল ভিসায়, মেডিকেল ভিসার জন্য আপনারা ডেট পাচ্ছেন না, এটা সবথেকে বড় সমস্যা। এখন থার্ড পার্টি যে দালাল রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত ডেট লুফে নিচ্ছে, যার কারণে আপনাদের ডেট পেতে একটু বিলম্ব হচ্ছে। আমি জানি না পেমেন্ট মেথডটা কীভাবে দালাল দালালরা পেমেন্টটা করছে, আসলে আমার মাথায় এটা ঢুকতেছে না। কারণ সাধারণ মানুষ যেহেতু পেমেন্টটা পাচ্ছে না, সেক্ষেত্রে তারা কিভাবে সম্ভব বা তারা কিভাবে এই পেমেন্টগুলো করতেছে, এটা সব থেকে বড় সমস্যা। যেহেতু আপনি একজন রোগী, আপনি এখন যাবেন ইন্ডিয়াতে, যেহেতু আপনি ভিডিওটা দেখছেন বা আপনি হয়তো ট্যুরিস্ট ভিসার জন্য ভিডিওটা দেখছেন, তো আপনি যখন ইন্ডিয়াতে যাবেন আপনার মেডিকেল ভিসাটার আপনার হচ্ছে না, কিন্তু দালালের কিভাবে হচ্ছে, প্রশ্ন কিন্তু এটাই। হ্যাঁ অবশ্যই, কারণ আপনি একজন রোগী, আপনি যাবেন ইন্ডিয়াতে, আপনার দরকার, বাট আপনি পাচ্ছেন না ভিসার ডেট। তারা এই যে দালাল চক্র, তারা কিভাবে যে এই পেমেন্টগুলো করছে আমার মাথায় আসতেছে না, যে দালালরা কিভাবে এই পেমেন্টগুলো করছে, যে সাধারণ মানুষ এত চেষ্টা করার পরেও তারা পেমেন্ট পাচ্ছে না, পেমেন্টটা করতে পারছে না। যদি আপনি এই ভুক্তভোগী হন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই দালাল চক্র যখন অন্য সিস্টেমে তারা পেমেন্টগুলো করছে, সেক্ষেত্রে আমার সাধারণ ভাইয়েরা বা বোনেরা কিন্তু ইন্ডিয়াতে যেতে পারছে না এই মেডিকেল ভিসা নিয়ে। এখন আমার ভাই এবং বোন অনেক অসুস্থ, এখন যেতে হবে তাকে ইন্ডিয়াতে, সে কেন ভিসাটা পাবে না বা দালাল চক্রের কারণে কেন সে নিজের ভিসা থেকে মানে অন্যদিকে চলে যাচ্ছে। এখন এটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যে আপনি যে ইন্ডিয়াতে যাবেন, আপনি যে মেডিকেল ভিসাটা নেবেন, আপনি পাচ্ছেন না, কিন্তু দালাল চক্র ঠিকই পেমেন্ট করে ঠিকই ভিসা লুফে নিচ্ছে। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু সবাই বা সবাই করছে। তো এটা কিন্তু আসলে আমার, আমি যতটুকু জানছি বা বুঝছি, এই দালাল চক্র কিন্তু আমাদের যে ভিসার মেডিকেল যে ভিসাটা, সে সাধারণ মানুষের থেকে লুফে নিচ্ছে বা কেড়ে নিচ্ছে। সো ভাই, আপনারা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাদেরকে বলি, যাদের প্রকৃতপক্ষে দরকার, আপনারা যদিও বা ভিসা এইভাবে করতেছেন, আপনি তাদেরকে দেন ভিসা যাদের দরকার। ভাই এখন একজন মানুষের অনেক প্রবলেম, সে যাবে ইন্ডিয়াতে, সে কিন্তু ভিসা পাচ্ছে না। আজকে এক মাস বা দেড় মাস বা দুই মাস বা দুই সপ্তাহ বা এক সপ্তাহ যাবত সে ট্রাই করতেই আছে, করতেই আছে, করতেই আছে, সে কিন্তু ডেট পায় না। কিন্তু ভাই আপনি কিভাবে ডেটটা পাচ্ছেন, এইটা তো আমার মাথায় ঢোকে না। তো আপনি, আপনাকে বলবো যে আপনি যদি ভিডিওটা দেখেন, আপনি ট্রাই করেন। যারা ইন্ডিয়াতে মানে যাওয়া একান্ত দরকার বা জরুরি, আপনাদের কাছে যদি তারা যায়, আপনারা ভাই সার্ভিসটুকু শুধু তাদেরই দিন।
কারণ সাধারণ মানুষের পাশে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।